হাওড়ার চাঁদমারি সেতুর বদলে বিকল্প ঝুলন্ত উড়ালপুল তৈরি করছে পূর্ব রেল। নতুন সেতুটি কংক্রিটের একটি স্তম্ভ থেকে একাধিক কেবলের মাধ্যমে ঝুলে থাকবে। হাওড়া স্টেশনে লাগোয়া 90 বছরের পুরনো চাঁদমারি সেতুর মেয়াদ ফুরিয়েছে। তার জায়গায় 15 মিটার চওড়া একটি সেতু তৈরির কাজ শুরু হয়েছে। 4 লেনের এই সেতুটি তৈরি হলে রেল লাইন সম্প্রসারণে সুবিধা হবে, তাছাড়া ট্রেন চলাচলও আরও মসৃণ হবে। এই সেতু তৈরিতে খরচ হবে 200 কোটি টাকা। এই সেতুর দৈর্ঘ্য 60 মিটার থেকে বেড়ে হচ্ছে 134 মিটার। পুরনো সেতুর জায়গায় তৈরি হচ্ছে 4 লেনের কেবল টাইপ ব্রিজ। তাইওয়ানের সংস্থা উইকন এই সেতুর নকশা তৈরি করেছে, আর এটি গড়ে তুলেছে SP Singla construction private limited. Howrah station থেকে 200 মিটার দূরত্বে তৈরি হচ্ছে এই নয়া সেতু। ফলে দ্রুত হাওড়া স্টেশনে পৌঁছতে পারবেন যাত্রীরা। এখন যানজটের কারণে দেরি হয়ে যায়, এই সেতু গড়ে উঠলে আর তা হবে না। 2025 সালের ডিসেম্বর মাসের মধ্যে নয়া ধাঁচে এই চাঁদমারি ব্রিজ যাত্রীদের সুবিধার জন্য উপহার দেওয়া হবে বলে সূত্রের খবর। এই বিষয়ে হাওড়া রেল আধিকারিকরা বলেন, 2010-11 সালে নতুন চাঁদমারি ব্রিজ তৈরির পরিকল্পনা নেওয়া হয়েছিল। ইংরেজ আমলে তৈরি বর্তমান সেতুটি স্ট্রিং শ্রেণীর। মূল সেতুটি 65 মিটার লম্বা এবং 7.5 মিটার চওড়া। গোড়ায় ওই জায়গায় কাঠের উড়ালপুল ছিল। পরে অবশ্য ইস্ট ইন্ডিয়া রেল 1933 সালে কংক্রিটের বর্তমান সেতুটি নির্মাণ করে। ধনুকের আকৃতির এই সেতুটি স্থানীয়রা চাঁদমারি সেতু বা বাঙালবাবু সেতু বলে ডাকেন। ভিডিওটি যদি আপনাদের পছন্দ হয় এবং ইনফরমেটিভ মনে হয়, তাহলে আপনারা আপনাদের পরিচিতদের শেয়ার করতে পারেন। আর চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকলে সাবস্ক্রাইব করে দিতে পারেন। ধন্যবাদ।